গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি, দেখতেই পাচ্ছ। তো ভালো ঘুম হয়নি গো, ওই জন্য মুডটা একদমই ভালো না, একটু দেরি করেই উঠেছি। তো রাতে যা গরম পড়ছে একদমই ঘুম হচ্ছে না, ওই কারণে শরীরটাও ভালো লাগছে না। আর অনেকগুলো করে ওষুধ খাওয়া হয় তো দিন, একটু না ভালো ঘুম হলে শরীরটা ভালো লাগে না। তো ঘরের এখনও কোনো কাজ বাজ হয়নি, সোনামাম্মা স্কুলে বার করে দিয়ে তারপর কাজে হাত দেবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো দেখতেই পাচ্ছ ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে মাটি তুলছি কোদাল কুপিয়ে। আর এই দেখো পুঁইশাক গাছগুলো আমি বাপের বাড়ি থেকে এনে লাগিয়েছি, কত সুন্দর হয়েছে না পুঁইশাক গাছগুলোতে। আর তোমাদের দাদাভাই দুটো সার দিয়েছে, বেশ খুব সুন্দর হয়েছে। তো মাটি তুলছি, হয়তো ভাবছো কি করব। তো এই মাটিগুলো এখন আমার উলোনটা ভেঙে গেছে, সেটাকে সুন্দর করে সারবো। তো উলোনের ওখানটায় গুছিয়ে গাছিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে আশিপাশি যা কাজ ছিল, শুধু থালা বাসনগুলো মাজতে বাকি আছে আর এক বালতি কাঁচা ধোয়া করতে বাকি আছে। তো এই যে থালা বাসন মাজবো, চলে এসেছি কলপাড়ে, দেখতেই পাচ্ছ মাজা শুরু করে দিয়েছি। থালা বাসনগুলোকে এখন আমি মেজে নেব, তারপরে এক বালতি আছে কাচবো, তারপরে ব্রাশ করব, নাইটি চেঞ্জ করব, ফ্রেশ হবো, নাইটিটাও কাচবো। তো এই হলো আমার কাজ। আর সোনা মাম্মা স্কুলে চলে গেছে, এসে ওকে খেতে দিতে হবে। তো আশেপাশে কাজ সেরে আমরা একটু দুজনে গিয়ে মুড়ি চানাচুর খেয়ে তারপরে যাব রান্নাঘরেতে ভাত বসাতে। তো দেখতে পাচ্ছ এই যে এখন ব্রাশ করছি, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে ব্রাশ করব, করে ঘরে যাব, ফ্রেশ হব, হয়ে এবার খাবো কিছু। খাওয়া দাওয়া করলেই ব্যাস, ওষুধ আছে সকালে 3-4টে, ওষুধগুলো খেলেই আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে কাজ। তারপরে খাওয়া দাওয়া করে সবজি টবজি কাটা ধোয়া করে যাব আবার রান্নাঘরেতে রান্না করতে। তো এই যে দেখতেই পাচ্ছ যেতে যেতে কত ফুল ফুটলো দেখতে পেলাম, কত ফুল ফুটেছে জবা ফুল। যখন পুজো দিই না বন্ধুরা তখন এত ফুল ফোটে না, দেখো গাছ ভর্তি ফুল, কত সুন্দর লাগছে। কিন্তু এই যে অম্বুবাচী লেগেছে ওই কারণে আর পুজো দেওয়া যাবে না অম্বুবাচীর জন্য। তো পরেই যখন পুজো দেবো তখন যেন এত ফুল ফোটে। তো তারপরেই ঘরে চলে এসেছি, এসে এই যে মুড়ি চানাচুর পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মাখাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এটা এখন আমরা সকালে টিফিন করব দুজনে মিলে, আমি খেয়ে ওষুধ খাবো, তোমাদের দাদাভাই কাজে হাত দেবে। দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে তো চলেই এসেছি, ফ্রেশ হয়ে মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। তো এটাকে এখন খাওয়া দাওয়া করবো, গরিবের টিফিন সকালবেলা মুড়ি চানাচুর, এটাই হলো আমাদের সকালের টিফিন হচ্ছে। তো এটা খেয়ে আমার ওষুধ আছে 3টে 4টে ওষুধ থাকে সকালবেলা, রাত্রিরে 4টে। তো এই যে ওষুধগুলো খাবো, খেয়ে সবজি টবজি কাটা ধোয়া করে নিয়ে গুছিয়ে নিয়ে যাব। এই যে মনের জোর দিয়ে লেবে গেছি, সকাল সকাল কাজে হাত দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ রান্নাবান্নার কাজে সবজি নিয়ে বসে পড়েছি। তো পটল আলু চিংড়ি মাছের তরকারি হবে, এক তরকারি ভাত হবে। তো মাসের লাস্টে একটু তো টানাটানি হয়, একার একটা মানুষ ইনকাম করলে এখনকার দিনে সংসারে যেটা হয়েই থাকে, তোমরা তো কম বেশি সবাই জানো। তো পটল আলুর তরকারি করবো, তো পটল কাটছি এখন দেখতে পাচ্ছ।
শরীর ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই গো, মনের জোর দিয়ে কাজে লেগে পড়ি না। একা হাতে সমস্ত কাজ বাজ গুছাতে পারবো না, একাই তো সব করতে হয়। ওষুধ খাই, এদিকে তোমাদের সামনে হাসি মুখ দেখাই, এবং ঘরেরও তো কত কাজ থাকে, বাচ্চা সামলানো, সব কিছু নিয়েই আমি মানে খুবই ভালো আছি। আমার হাজব্যান্ড আমার পাশে আছে, যে ওই মানুষটা না থাকলে আমার আর গুছিয়ে সংসার করাটা হয়তো হতো না। তো চলে এসেছি তারপরে গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাঘরের মধ্যে। তো দেখতেই পাচ্ছ, তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, ওটাকে আমি একটু পরে লাবিয়ে নেব, হয়েই গেছে প্রায়। তারপরে পটলের তরকারিটা বসিয়ে দেব। তো সোনা আমার স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, রান্না করে দুটো ভাত দিতে পারলে আমারও শান্তি হয়, আর ও খেলে ওরও পেটটা বেশ ভরা থাকে। তো তারপরে চিংড়ি মাছকে ভেজে বার করে নিয়েছি। আর এই যে এখন পটলটা ভাজছি লবণ হলুদ দিয়ে, দেখতে পাচ্ছ, এটাকে এখন আমি সুন্দর করে ভেজে বার করে নেব। তারপরে আলু টালু মশলা টশলা দিয়ে কষিয়ে সুন্দর করে জল ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন টকবক টকবক করে ফুটছে, আর একটু ঝোল মেরে গরম মশলা দিয়ে এটাকে আমি এখন লাবিয়ে ঘরে নিয়ে চলে যাব। তো তারপরে ঘরের মধ্যে তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি একদম। বন্ধুরা, কাঁচা ধোয়া যা যা ছিল ঘরের সমস্ত কাজ বাজ যা থাকে প্রত্যেকটা দিন সেসব কিছু গুছিয়ে, পুজো তো দেওয়া নেই, আবার কালকে থেকে পুজো দেওয়া মানে বুধবার থেকে পুজো দিতে পারবো। তো এই যে ঘরের সমস্ত কাজ বাজ করে গুছিয়ে নিয়েছি। চলো খিদে পেয়ে গেছে, তার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। আর খেতে না খুব দারুণ টেস্ট হয়েছিল পটলের তরকারিটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পটল আলুর তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে। সোনা মাম্মার ভাত খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু তরকারি টেস্ট করেছে, দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে আছে হাঁড়ির মধ্যে ভাত, দেখতেই পাচ্ছ। এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু। আমার তো খুবই ভালো লেগেছে পটলের তরকারিটা খেতে। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে বিছানার উপরে উঠে বসেছি, ওষুধ খাবো, খেয়ে একটু ঘুমাবো, না ঘুমালে একদমই ভালো লাগে না। আবার 4টের সময় 4:30-এর সময় লাইফে বসবো, আবার আমার সোনা মাম্মার পড়তে যাওয়া আছে। আর একটু ফল কেটে নিয়েছি, অমাবস্যা যেহেতু তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আম, এই যে আম কেটেছি আর পেয়ারা কেটেছি। আর কেটে না দিলে কেউ কোনো কিছু ফল তোমাদের দাদাভাই খাবে না বা সোনা মাম্মাও খাবে না। তো তারপরে বিকালে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি। আর আমার মা আম খাচ্ছে দেখতেই পাচ্ছ, আর ওর আন্টির চোখে আঞ্জনি উঠেছে, পড়াবে না, ওই কারণে সোনা মাম্মাকে ছুটি দিয়েছে আজকের বিকেলবেলা, অন্য একদিন পড়িয়ে দেবে। আর এখন আমি আর সোনা মাম্মা বাইরে যাচ্ছি একটু হাঁটতে। তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ উঁকি মেরে দেখছে। তো এই যে গেট লাগাবে, আমরা মা মেয়ে এখন আজকের একটু হাঁটতে পারছি। ডাক্তার আমাকে দুবেলাই হাঁটতে বলেছে, সময় পাচ্ছি না ওই কারণে আর হাঁটতে যাওয়া হচ্ছে না। তো তারপরে মানে হেঁটে চলে এসেছি অনেকক্ষণই। এই যে ঘরের মধ্যে বসে আছি, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। আর একটু বাইরের দিকে ঘুরতেও গেছিলাম। আর এই আর কি। তো এই যে ফুচকা নিয়ে এসে সোনা মামার জন্য দেখতে পাচ্ছ, ফুচকা ব্যাপারী এসে বসেছিল আমাদের বাড়ির সামনে অনেক দিন পরে। তো ওখানে একটু দরকার ছিল, সেই দাদাটার জন্য গেছিলাম আগের দিন তোমাদেরকে যেটা বলেছিলাম। তো ওই যে তাই জন্য সোনা মামার জন্য ফুচকা এনে দিচ্ছি। এখন আমার সোনামা খাবে ওইটা ফুচকাটা, আর খেয়ে নিয়ে ও এখন বই নিয়ে বসেছে, তো বই পড়বে। এই যে দেখতেই পাচ্ছ ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন বইটা নিয়ে বসেছে। তো আন্টি যেহেতু পড়ায়নি ওই জন্য আমাদের কাছে ঘরের কাজ করছে, তোমাদের দাদাভাই পড়াচ্ছে। আমার আর রাতে কোনো রান্না বান্না কোনো কিছু ঝামেলা নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি চুপচাপ বসে আছি। আমার সোনা মামার পড়া হয়ে গেছে। তো সোনা মামা আঁশ ফল খাবে বলে বায়না করছিল, তো ওকে এখন আঁশফলটা আমি দিইনি, পাশের বাড়ির কাকিমা আমাকে খেতে দিয়েছিল। তো আঁশফলটা দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? যে ফুচকা খেয়েছে টক জল না, আঁশফল খেলে যদি অ্যাসিড ট্যাসিড হয়ে যায়, তো ওই কারণে দিইনি। ওরও পড়া হয়ে গেছে, তো ওর সঙ্গেই বক বক করছিলাম, ওকে আমি একটু পরেই খাইয়ে দেবো। তো রাতের ওই যে পটল আলু তরকারি আছে, ওটা দিয়েই তিনজনের আমাদের ভালোভাবেই হয়ে যাবে রাত। তো এই আর কি, সোনা মাম্মার সাথে বক বক করছি, দেখতেই পাচ্ছ। তাও আঁশফল খাচ্ছে জেদ করে, তো ওটাই ওকে বকছি। তো আমিও খেলাম, তোমাদের দাদাভাইও খেলো বন্ধুরা আঁশফল। তো আর এই কদিন আর রুটি করছি না, রাতে খুব গরম পড়েছে, রুটি খেলে অম্বল হচ্ছে, ওই জন্য আর রুটিটা করছি না। তো ভাত আছে, অল্প একটু ভাত খাবো, তরকারি আছে, ওটা দিয়ে রাতে আমাদের তিনজনের পুরো ভালোভাবেই হয়ে যাবে। তো সোনা মাম্মাকে এখন আমি খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে বন্ধুরা, ওকে এখন খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমরা দুজনে খাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।